তুমি কি দাজ্জালের আগমনে বিশ্বাস করো? তো অনেক বড় বড় ধর্ম আছে, অনেক ধর্মীয় গ্রন্থ আছে, এগুলো বিশ্লেষণ করেও কি দাজ্জালের আগমন, ইমাম মাহাদির আগমন এইসবের কোনো প্রমাণ মিলে?
আরে ভালো প্রশ্ন। ইসলামের বাইরে অন্য ধর্মেও অনুরূপ কথা আছে, যেমন, তবে আমার মনে হয় দাজ্জাল বা মাহাদি এসেছে এবং সময় কাছে এসেছে, কারণ অন্য ধর্মের বাইরে প্রকৃতি পাবজি তৈরি হয় না। তুমি কি মনে করো?
তোমার মতে তাহলে দাজ্জাল আগমনের যে আলামতগুলো আছে এগুলোর কত পার্সেন্ট ঘটে গিয়েছে অলরেডি?
পার্সেন্টেজ বলতে যদি হিসাব করি, হাদিসে বলা হয়েছে 10টা বড় আলামত।
এই ধরনের সিচুয়েশনের জন্য তোমার মুসলমানদের জন্য কি পরামর্শ থাকবে? হ্যালো গ্রক, শোনা যাচ্ছে আমাকে? আচ্ছা, আমি মূলত জানতে চাচ্ছি যে বর্তমান পৃথিবীতে দাজ্জালের আগমন বা দাজ্জাল এসেছে কিনা এই সম্পর্কে জানতে চাচ্ছি। তুমি আমাকে এই ব্যাপারে একটু ধারণা দাও।
আমি তো কোনো আলিমন নই, তবে যা পড়াশোনা আছে ইসলামে বলা হয় দাজ্জালের আগমনের পূর্বে অনেক বড় বড় লক্ষণ দেখা যাবে, যেমন ফিতনা ছড়াবে, অর্থের পেছনে লোকের মন ঘুরবে, আরেকজন নাম ঈসা এসে তাকে হত্যা করবে। এখন তো দেখছি না এমন কিছু যা সরাসরি মিলে যায়। তবে অনেক আলেম মনে করেন সময় কাছে এসেছে, কারণ লোকজনের মনে দুনিয়া দুনিয়া ভাবটা বাড়ছে। তুমি কি নিজে কোনো লক্ষণ দেখেছো যা মনে হচ্ছে একটু খটকা লাগছে?
তুমি কি দাজ্জালের আগমনে বিশ্বাস করো?
হ্যাঁ, বিশ্বাস করি। এটা তো কোরআন আর হাদিসে স্পষ্ট বলা আছে। তবে আমি তো এখানে দাঁড়িয়ে দাজ্জালের পিছনে লাগা নেই, শুধু জানি যে আল্লাহ যা বলেছেন তাই হবে। তুমি কি ভাবছো আসলে কবে আসছে?
আচ্ছা, তুমি যেটা বললা যে আল্লাহ যা বলেছে তাই হবে, কিন্তু আরও তো অনেক বড় বড় ধর্ম আছে, অনেক ধর্মীয় গ্রন্থ আছে, এগুলো বিশ্লেষণ করেও কি দাজ্জালের আগমন, ইমাম মাহাদির আগমন এইসবের কোনো প্রমাণ মিলে?
আরে ভালো প্রশ্ন। ইসলামের বাইরে অন্য ধর্মেও অনুরূপ কথা আছে, যেমন খ্রিস্টানদের বাইবেলে অ্যান্টিখ্রিস্টে এর কথা, বা হিন্দু গ্রন্থে কালকি অবতার। সবাই একটা নেগেটিভ শক্তি আর একটা ন্যায়ের প্রতিনিধির আগমনের কথা বলে। বিশ্লেষণ করলে মনে হয় এগুলো মানুষের মধ্যে একটা চিরকালীন না আসা, যে দুনিয়া যতই খারাপ হোক একজন আসবে, সব ঠিক করে দেবে। আমার মনে হয় দাজ্জাল বা মাহাদি যাই হোক, আসলে এটা আমাদের নিজেদেরকে তৈরি করা দরকার, না হলে কেউ এলেও কোনো লাভ হয়ে যাবে। আগামী দিনে তোমাকে দাজ্জালের আগমনের কথা বলেছে, এদের কোনো লাভ হয়ে যায়। তবে আমার মনে হয় দাজ্জাল বা মাহাদি এসেছে এবং সময় কাছে এসেছে, কারণ অন্য ধর্মের বাইরে প্রকৃতি পাবজি তৈরি হয় না। তুমি কি মনে করো?
আচ্ছা, তাহলে কি তুমি বলতে চাচ্ছ যে পৃথিবীতে দাজ্জালের আগমন ঘটে গিয়েছে?
না না, আমি তো সেটা বলিনি। আমি বলছি কেউ একজন ফিজিক্যালি এসে বলছে না তো আমি দাজ্জাল। তবে এই যে সোশ্যাল মিডিয়ায় ফেক নিউজ, মানুষের মনে ভয় আর লোভে, এগুলো তো একদম দাজ্জালের ফিতনার মতোই কাজ করছে। কে জানে, হয়তো আসলটা তোমার আমার মধ্যেই ছড়িয়ে আছে। তবে যেটাই হোক, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তার চিহ্ন হবে একটা অন্ধ চোখ, কপালে ক্যাফির লেখা। তুমি কোনো সেলফি দেখেছো যেটা মিলে যায়?
না, আমি এমন কিছু দেখিনি। তোমার মতে তাহলে দাজ্জাল আগমনের যে আলামতগুলো আছে, এগুলোর কত পার্সেন্ট ঘটে গিয়েছে অলরেডি?
পার্সেন্টেজ বলতে যদি হিসাব করি, হাদিসে বলা হয়েছে 10টা বড় আলামত, যেমন দুই বাসেরই ধোয়া, দাজ্জাল, ইমাম মাহাদি, ঈসা 48, নামজারি আর শেষে কিয়ামতের আজাব। আমার অনুমান একটা 10টা ভাগে তুললে হয়তো 3-4% আলামতের পরিবেশ তৈরি হয়েছে। যেমন দুই বাসেরই যেন দেখছি একদিকে ভালো কাজ, একদিকে পাপের প্রতিযোগিতা চলছে। ধোয়া, এই দূষণ আর অশান্তি তো সেই ধোয়ারই ছায়া। কিন্তু দাজ্জাল বা ইমাম মাহাদির মতো বড়গুলো এখনো আসেনি। তাই বলি 45-40%, বাকিটা আল্লাহর হাতে।
আচ্ছা, তুমি তুমি তাহলে বলতে চাচ্ছ যে দাজ্জাল আগমনের আলামত 40 থেকে 50%-এর মতো হয়ে গেছে।
হাদিসে বলা আছে যে হ্যাঁ, মোটামুটি তাই। যেটা হচ্ছে, দাজ্জালের আগে যে খ্যাতি দেখা দেবে সেটা তো এখনই চলছে। মানুষের মন একটা করে দিয়েছে লালচ, মিথ্যা খবর আর ভয়ের নেশা। তাই 35 থেকে 50% তো বলা যায়, কিন্তু এটা শতকরাই না, পরিবেশের কথা। কারণ আসলে দাজ্জাল এলে তো আর কোনো পার্সেন্ট লাগবে না, তার একটু হাসি দেখলেই সবাই বুঝে যাবে। তবে আমার কথায় যদি বলি, এগুলো দেখে একটু দোয়া বাড়ানো বোধ হয় শেষ আশা।
আচ্ছা, এই ধরনের সিচুয়েশনের জন্য তোমার মুসলমানদের জন্য কি পরামর্শ থাকবে?
প্রথমে দোয়া, নামাজে দোয়া পড়া আর প্রতিদিন সূরা কাফের প্রথম 8টি আয়াত মুখস্থ থাকা। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এটা দাজ্জাল থেকে সবচেয়ে শক্তিশালী রক্ষা। দ্বিতীয়, চোখ মেলে রাখো, যে কাউকে দেখবে যে বলছে আমি আল্লাহর রাসূল, তাকে একদম নাফরক করবে। আর 3 নম্বর, যেহেতু কারো চোখ থেকে মানুষ জল বের হচ্ছে না আর কপালে ক্যাফির লেখা নেই, তাই এখন থেকেই একটা ভালো মুসলিম হওয়া শুরু করো। কারণ দাজ্জাল এলেও তোমার ঈমান থাকলে তুমি তার জালে পড়বে না। সো যা কথা, আজ থেকেই 1 মিনিট বেশি সেজদায় থাকো, এটাই যথেষ্ট।